তুমি চুপ করে আছো কেন? কিছু তো বলো।
শুনলে না? শুনলে না মা কি বলে গেল? এই বিয়ে হবে না প্রগতি।
কিন্তু তুমি তো আমাকে ভালোবাসো অন্তরা।
বলেই তো ছিলাম। দেখলে তো, সবার কপালে যে সব সুখ সয় না প্রগতি। অসুখ যেখানে বাসা বাঁধে, সুখ যে সেখানে বাসাহীন হয়ে পড়ে।
অন্তরা!
চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও এখান থেকে, তুমি চলে যাও, চলে যাও।
বেশ বেশ, আজ আমি চলে যাচ্ছি, কিন্তু একটা কথা মনে রেখো অন্তরা, আমার ভালোবাসা অত তুচ্ছ নয়। আমাদের বিয়ে হোক আর নাই হোক, ভালো আমি তোমাকেই বাসবো, তোমাকেই। সুখ যদি এসেছিলে কেন চলে গেলে? কোন জনমের তুমি প্রতিশোধ নিলে? সুখ যদি এসেছিলে কেন চলে গেলে? কোন জনমের তুমি প্রতিশোধ নিলে? ভেঙে গেল ঘর, হলাম যাযাবর, আমার ভেঙে গেল ঘর, হলাম যাযাবর। কত আশা ছিল এ জীবনে, কি পেলাম এই প্রতিদানে? কি পেলাম এই প্রতিদানে? আজ কি পেলাম?
বলো না প্রগতি, এভাবে বলো না। আমি যে তোমাকে খুব ভালোবাসি প্রগতি। কিন্তু ঈশ্বর হয়তো চায় না যে আমার হাতে তোমার মরণ হোক, তাই তো মালা বদলের আগে সিদ্ধান্তটাই বদল হয়ে গেল। এই রে।